হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন আমরা চাচার গলায় একটি দেহতত্ত্ব গান শুনবো। চাচা, আপনি ভালো আছেন তো?
তার নিজের লেখা। হ্যাঁ, আমি ভালো আছি আল্লাহ পাকের ইচ্ছায়। আমার নিজের লেখা, নিজের সুর, নিজের কণ্ঠ, যতটুকু পারি চেষ্টা চালিয়ে যাচ্ছি।
যাক।
তাহলে শুরু করা যাক নাকি?
জি কাকা, ইনশাল্লাহ।
ও তুমি স্রষ্টা, ও তুমি স্রষ্টা, আর আমি তোমার সৃষ্টি, আর আমি তোমার সৃষ্টি। ওগো ভাগ্য বিধাতা, কি লিখেছ তুমি আমার ভাগ্যে, তা তো আমি জানি না, তা তো আমি জানি না। তুমি স্রষ্টা আর আমি তোমার সৃষ্টি, ওগো ভাগ্য বিধাতা। এসেছি খালি হাতে, চলে যাব খালি হাতে, আসা যাওয়ারই মাঝে বয়ে গেল কিছুটা সময়। এসেছি খালি হাতে, চলে যাব খালি হাতে, আসা যাওয়ার মাঝে বয়ে গেল কিছুটা সময়। এই সময়ের ব্যবধানে, এই সময়ের ব্যবধানে কত দুঃখ সুখে কাব্য, কত ভাঙা কষ্ট, এই সময়ের ব্যবধান কত দুঃখ সুখের গল্প, কত ভাঙা গড়ার গল্প। বিধাতা ও বিধাতা। এই ছিল আজকে আমার কণ্ঠের গান।
বাহ, অসাধারণ কাকা। মানে আসলে গানের ভিতর হারায় গেছি এখন, যে এত সুন্দর। এটা তো আপনার নিজেরই লেখা এখন।
আমার নিজের লেখা, নিজের রচিত, নিজেরই কণ্ঠ।
যাক, মাশাআল্লাহ।
যতটুকু পেরেছি চেষ্টা করছি। ভালো না লাগা লাগা এটা হচ্ছে শ্রোতার পরে নির্ভর করে।
যাক, সবাই আমাদের ভিডিও দেখবেন। সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আমাদের আমার বাড়ি আমার গ্রাম চাচা ভাতিজার পেজ ইউটিউব চ্যানেল আছে। আপনারা আমাদের সাপোর্ট করবেন এবং আমাদের যদি সাপোর্ট করেন,
আপনাদের সাপোর্টের অনুপ্রেরণায় আমরা সামনের দিনে এগিয়ে যাব।
জি, সামনে হয়তো আরও ভালো কিছু দেখানোর চেষ্টা করব। যেরকম আমরা অনেক কিছু নিয়েই কাজ করি, যেরকম অন্যায়ের প্রতিবাদ করি এবং বিভিন্ন জায়গা থেকে যে রাষ্ট্রীয় সম্পদ যেগুলো, জি, সো আপনারা সাথে থাকবেন।
সমাজের অবহেলিত ঝরে পড়া লোক,
কাকা, আপনি সবার উদ্দেশ্যে কিছু বলতে চান?
আসলে মানুষের অন্তর্জামী তো আল্লাহ পাক, ভিতরের কষ্টগুলো তো দেখানো যায় না, বাইরেরটাই দেখানো যায়। ভিতরটা যখন কিছু বলতে চায় তখন এই ধরনের কাব্য, কবিতা, গান, গল্প সৃষ্টি স্রষ্টার উদ্দেশ্যে চলে আসে শ্রোতার কাছে। এটাই আগাম ঈদ শুভেচ্ছা, ঈদ মুবারক, ঈদ মুবারক।
যাক, ঈদ মোবারক।